Hello guys, good morning. কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি আর মিঠাইও খুব ভালো আছে। আজকে রবিবার, ঘড়িতে এখন সকাল সাড়ে আটটা বাজছে। আজকে রবিবার বলে তো স্কুল ছুটি, তাই মিঠাই একটু দেরি করেই ঘুম থেকে উঠেছে। তো এখন আমি ওই জন্য ব্রাশ করে ওকে মুখটা ধুয়ে দিচ্ছি। তো আমি ব্রাশ করিয়ে দিয়েছি কিছুক্ষণ, কিন্তু একটুও নিজে নিজেও ব্রাশ করছে। ওকে শেষে একটুখানি ব্রাশটা হাতে দিতে হয়, ও তখন নিজে নিজে ব্রাশ করে। সকালে রান্নার জন্য আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করছি সকালে মুড়ি খাওয়ার জন্যই ফোড়ন দিয়ে একটা তরকারি করব, সব রকম সবজি দিয়ে। তো তার মধ্যে আমি কড়াই একটুখানি তেল দিয়ে সেটা গরম করে একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর তারপরে এই যে একটুখানি কুমড়ো, একটু পটল, একটু পেঁপে, আলু, সব রকম সবজি দিয়ে একটা তরকারি করছি। তো এটা দিয়ে সকালে আমি আর মা মুড়ি খেয়ে নেব, আর মিঠাই আর ওর দাদা ভাত খাবে। তো এই যে তারপরে একটুখানি হলুদ লবণ দিয়ে দিয়েছি। তারপরে এটা একটুখানি ভালো করে ভেজে নেব ঢাকা দিয়ে দিয়ে। তো সবজি থেকে জলটাও মোটামুটি বেরিয়ে যাবে আর সবজিটা একটু ভাজাও হয়ে যাবে ভালো। এই যে অনেকটা দেখো নরম হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে ভালো করে। এবারে পরিমাণ মতো জল দেব, দিয়ে ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। দশ মিনিট মতো লাগবে সিদ্ধ হতে। তো এই যে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, এবারে ঢাকা দিয়ে দিলাম। তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে তরকারিটা আমার হয়েও গেছে। তো এই যে আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবারে এটা একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে দেব। ব্যাস, এটা সকালে হয়ে গেছে তরকারি।
My name is
এখন ঘড়িতে ওই দেড়টা মতো বাজছে, আর মিঠাই স্নান করে সুন্দর করে রেডি হয়ে গেছে। একটু ওকে সাজিয়ে দিয়েছি ভালো করে। আসলে আজকে পাশের পাড়াতে একটু নেমন্তন্ন আছে, তো ওখানেই যাব, সেই জন্যই রেডি হয়েছি। আর দেখেছো একটা ছবি তুলবো বলছি ওর, আর কীরকম বদমাশি করছে। তো এই যে আমিও রেডি হয়ে গেছি। আমি একটা সুতির শাড়ি পরেছি, পাশের পাড়াতেই যাচ্ছি। আর নেমন্তন্ন হচ্ছে আজকে গোপালের ভোগ খেতে যাচ্ছি। এই মাসটা তো কার্তিক মাস ছিল, তো সেই জন্য এটাকে নাকি দামোদর মানে দামোদর মাস বলে। তো মা ভোরবেলায় রোজ কীর্তন করতে যেত, তো শেষ হয়ে গেছে, সেই জন্যই এখন ভোগের ব্যবস্থা করা হয়েছে।
ওকে সাইডে সাইডে যেতে গিয়েও জঙ্গল অবধি চলে যাচ্ছে। আগে যা, আগে যা, তুই আগে যা, হাত ছাড় দিয়ে আগে হাঁট মিঠাই, সরু রাস্তা। যা যায় নাকি। এটা বাটারফ্লাই উঠছে।
বাটারফ্লাই উঠছে এটা।
হুম, দেখ আর একটা বাটারফ্লাই উঠছে ছোট্ট পাড়া।
মা যাদের সাথে রোজ কীর্তন করতে যেত, তো ওনাদেরই এখানে গোপাল আছে, এই যে গোপাল বসে। তো এই গোপালেরই আজকে পুজো, আর সেই উপলক্ষে এখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। তো এই যে আমরা খেতে বসে পড়েছি, আর মিঠাই এখানে খাচ্ছে। আর মিঠাইকে দেখেছো এখানে একটু তেলক কেটে দিয়েছে, আর কি সুন্দর লাগছে না। তো এই যে আমিও খেতে বসেছি একসাথেই। তো আজকের মেনুতে ছিল খিচুড়ি, আলুর দম, পায়েস, মিষ্টি। তো আর খিচুড়ি আর তরকারিটা এত সুন্দর হয়েছিল।
মুড়ি মুড়ি মুরু মুরু গু। ইয়ে
হ্যাঁ, এই তো ঘুরে দেবো দেখবি। এই করছিস, ও হাতটা ছাড়।
বাক্সাকে মারিয়ে।
তো আমাদের এখানে সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ধরেছি বাড়ির পথ। তো আমাদের বাড়িটা সামনের বাড়ি মিষ্টি বৃষ্টি কাকিমা সবারই পাড়ার অনেকেরই নেমন্তন্ন ছিল। তো এই যে এখন একটা জঙ্গলের ভিতর দিয়ে শর্টকাট একটা রাস্তা আছে, তো সেই দিকেই এখন যাচ্ছি। এদিকে যেতে ওই পাঁচ মিনিট মতো সময় লাগবে, তো সেই জন্যই ভেতর দিয়েই যাচ্ছি। তো এই যে দেখো আমাদের দুজনকেই তিলক কেটে দিয়েছে, তো সেই জন্য এখানে দাঁড়িয়ে দুই মা মেয়ে মিলে একটু ছবি তুলে নিচ্ছি। আর তোমরাও বলো কেমন লাগছে আমাদের দুজনকে এইভাবে, অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তো এইবার চলো বাড়ি যাই।
ওই দেখো একটা হনুমান, ওই দেখো,
কই হনুমান? তাই তো হনুমান বসে কোথায় রে?
এই দেখো অনেকটা,
কই গো? তাই তো কত হনুমান বসে তো।
অনেক দুটো হনুমান।
আবার ওই রাস্তায় নামিয়ে দেবো, ওখানে হেঁটে যাবে, ঠিক আছে?
হ্যাঁ,
হুম, এই দেখ কত হনুমান বসে দেখ।
বাচ্চা করে বাচ্চা আছে।
হ্যাঁ, মা বাচ্চাটাকে নিয়ে বসে আছে না বলো।
এটা মা ওর, আর একটা হনুমান কই?
হুম, তো হনুমান নেই, বাড়ি চলে গেছে,
কেন? হ্যাঁ,
বাড়ি চলে গেছে।
বাড়ি
চল
মারবো
না
না লাগবে, আমি নামিয়ে দিই, দাঁড়া।
তোরে গায়ে অবস্থা মানে
ওস্তাদ।
চলে এসেছি একদম বাড়ির কাছেই। ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার আসবো নতুন একটা video নিয়ে। ততক্ষণ টাটা।